ডক্টর মোহাম্মদ ইউনূস আরও দীর্ঘদিন ক্ষমতায় থাকুক নাকি খুব দ্রুত নির্বাচন দিয়ে বিএনপির হাতে ক্ষমতা হস্তান্তর করুক? বিএনপির হাতে বলতে বোঝাচ্ছি এই মুহূর্তে একটা সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি পাশ করবে। তো আপনি কোনটা চান কমেন্টে জানাবেন। কিছুটা প্রেশার ফিল করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর প্রথমবার যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়, তখনকার যে সেট আপটা ছিল এটা দ্বিতীয় ধাপে একবার নাড়াচাড়া হইল, আজকে তৃতীয় ধাপে এসে আবারও কিন্তু সেখানে আরেকটু নাড়াচাড়া হলো। তো এটাতে কিছু জিনিস আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই যে পরিবর্তনগুলা কয়েকদিন পরে পরে না করে একবারে ভালো করে বসে সিদ্ধান্ত নিয়ে প্রয়োজনীয় রাজনৈতিক দলকে এখানে কানেক্ট করতে পারে, যাদের সাথে পরামর্শ নিলে ভালো হবে। আহ যেহেতু আঠারো উনিশ দিন হয়ে গেছে, সো এই সেক্টরগুলোতে যদি উনিশ দিন যাবত আরো একজন মানুষ দায়িত্বশীল থাকতো তাহলে হয়তো কাজগুলো আরেকটু সুন্দর হতো। যাই হোক, কিছুটা প্রেশার নিচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, আর এই কারণেই তিনি অন্তর্বর্তী সরকারের যে পদগুলো আছে বা মন্ত্রণালয়গুলো আছে সেই মন্ত্রণালয়গুলোকে আবারও নতুন করে সাজাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নিজের কন্ট্রোলে থাকা দশটা মন্ত্রণালয় ছিল, সেই মন্ত্রণালয়গুলো থেকে তিনি কিছু ছেড়ে দিয়েছেন, নতুনদেরকে আপনার এখানে নিয়োগ দিচ্ছেন। আর সাতাশে আগস্ট মন্ত্রিপরিষদ বিভাগ থেকে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন তিনি এই প্রজ্ঞাপন জারি করে বলছেন যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে দশটি মন্ত্রণালয় ও বিভাগের দায়িত্ব থাকলেও গতকালকে চারটি তিনি ছেড়ে দিয়েছেন। তো কি কি ছেড়ে দিয়েছেন? ভূমি মন্ত্রণালয়, বিজ্ঞান এবং প্রযুক্তি মন্ত্রণালয়, নৌ পরিবহন মন্ত্রণালয়, মহিলা এবং শিশু বিষয়ক মন্ত্রণালয়। তার মানে তার কাছে যতগুলা সেক্টর তিনি নিয়েছিলেন এগুলা কিছুটা প্রেশারাইজড হচ্ছে বা এই ক্ষেত্রগুলোতে সঠিকভাবে কাজের চাপ তৈরি হয়ে গেছে। এসব মন্ত্রণালয়ে চারজন উপদেষ্টা হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে, চারজনকে দায়িত্ব দেওয়া হয়েছে। এখন কারা পাইছেন, নতুন নাকি পুরান? আবার আসুন, অর্থ মন্ত্রণালয় এবং বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা সালেহউদ্দিন আহমেদকে নতুন করে বিজ্ঞান এবং প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। তা আমার কাছে মনে হয় কি যে অর্থ মন্ত্রণালয় খুবই গুরুত্বপূর্ণ একটা সেক্টর, বাণিজ্য মন্ত্রণালয় খুবই গুরুত্বপূর্ণ একটা সেক্টর। তো এই ক্ষেত্রে এসে ওনার উপরে এই সেক্টরটার চাপ দেওয়াটা একটা আলাদা একটা ডিপার্টমেন্ট কিন্তু বিজ্ঞান এবং প্রযুক্তি, তাই না, সাংঘর্ষিক একটা ডিপার্টমেন্ট। তো সেই ক্ষেত্রে একজন নতুন উপদেষ্টা নিয়োগ দেওয়া যেতে পারতো, বাট এটা ওনার উপরও প্রেশার বেড়ে গেল। আচ্ছা, উপদেষ্টা হাসান আরিফকে অলরেডি যিনি আছেন, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের পাশাপাশি ভূমি মন্ত্রণালয়, তিনার উপরেও নতুন আরেকটা ভূমি মন্ত্রণালয় বাংলাদেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত একটা সেক্টর। যারা জানেন জায়গা জমি কেনা বেচা, দলিল খতিয়ান, এখানে কিন্তু হিউজ পরিমাণ সংস্কারের প্রয়োজন। তো এটাও ওনার উপর অনেকটা হয়তো চাপ পড়ে গেছে। আচ্ছা, বাকি আছে doctor M Sakhawat Hossain, brigadier general যিনি ছিলেন, তিনি না, এটা আরেকজন, তিনাকে সরি তিনি সাখাওয়াত হোসেনকে প্রথমে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল, সেখান থেকে সরিয়ে তাকে বস্ত্র এবং পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল। এবার সেখানে আবার নতুন করে এর পাশাপাশি ওনাকে নৌ পরিবহন মন্ত্রণালয় এবং হ্যাঁ, ওনাকে নৌ পরিবহন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। তো এটা ওনার সাথে মোটামুটি যায়, তিনি যেহেতু আর্মি পার্সন, আমার মনে হয় যে বস্ত্র পাট মন্ত্রণালয়টা খুবই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় না, তো সেই ক্ষেত্রে নৌ পরিবহন মন্ত্রণালয় গুরুত্বপূর্ণ, এটা ঠিক আছে, তিনি লোডটা নিতে পারবেন। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুর্শিদকে মহিলা এবং শিশু বিষয়ক মন্ত্রণালয়েরও দায়িত্ব দেওয়া হয়েছে, এটাও ফাইন, সেম রিলেটেড একটা ফিল্ড কাছাকাছি, তিনিও যে দায়িত্বটাতে ছিলেন এখানে এটা নিতে পারবেন। বাট প্রথম দুইজন যাদেরকে দেওয়া হয়েছে সেখানে একটু নতুন লোক দিলে ভালো ছিল। সর্বশেষ গত ষোলোই আগস্ট অন্তর্বর্তী সরকারের আট উপদেষ্টার দায়িত্ব পুনর্বন্টন করা হয়েছিল। এর আগে আটই আগস্ট প্রধান উপদেষ্টা সহ চোদ্দ জনের দায়িত্ব ভাগাভাগি করা হয়েছিল। এখন তো সামনে যেন আবার এটা না হয়, এটা কেন সমস্যা আমি বলি, আটই আগস্ট যে দপ্তরটা গঠিত হয়েছে সরকারটা, তখন যদি এই সেক্টরগুলো এরকম পৃথক করে দেওয়া হতো, অথবা পরবর্তী সময় আমরা দেখলাম যে চারজনকে আবার নিয়োগ দেওয়া হয়েছিল, একবারে নিয়োগ দিলে এতদিনে মোটামুটি যেই সংস্কারগুলো জরুরি এগুলো হয়তো আরো একটু দূর আগায় যেত, কারণ একজন মানুষ ওভারলোড নিলে সেটা স্বাভাবিকভাবে কাজকে ব্যাহত করবে। আমরা আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার লোকবল প্রয়োজনে বাড়াক, আবার সেটা বাড়াইতে গেলে এমন কোনো ক্যারেক্টার যদি মনে হয় যে না এই ক্যারেক্টারটা বিতর্কিত, সেক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে যারা সজ্জন, যারা দেশের জন্য কথা বলেন, কাজ করেন, এমন মানুষগুলোকেই দায়িত্ব দিয়া নিজেদের দায়িত্বটা আরেকটু হালকা করে কাজগুলোকে একটু দ্রুত গতিতে সামনের দিকে নেওয়া উচিত। তো ডক্টর মোহাম্মদ ইউনূস পারবেন, আমরা সেই বিশ্বাস করি, আস্থাও আছে। আসসালামু।